জনসংখ্যা আপনি চায়নার থেকে অনেক বেশি, সম্পদের দিক থেকে আমরা অনেক বেশি রিচ হব। আমাদের যদি সত্যিকার অর্থে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আমাদের সেই আপনার সৌহার্দ্য সম্প্রীতি গড়ে তুলতে পারি, সারা বিশ্বকে আমরা আপনার এখান থেকে নেতৃত্ব দিতে পারবো। বিরাট বড় শক্তি হবে, অর্থনৈতিক শক্তি বলেন, কৃষি এগ্রিকালচারের শক্তি বলেন, আপনার শিক্ষায় শক্তি বলেন, বিরাট বড় শক্তি। প্রায় দুইশো কোটির উপর আমাদের এই এই দক্ষিণ পূর্ব এশিয়া আমাদের জনবসতি। সুতরাং এটার মধ্যে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি এবং আমাদের একটা ঐক্য দরকার আছে। এখন এখানে ভারতের এই মরলিপুষ্য আলোচনা আচরণের কারণে আপনার ভারত পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো না, ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না, ভারতের সাথে শ্রীলঙ্কার সম্পর্ক ভালো না, ভারতের সাথে আপনার নেপালের সম্পর্ক ভালো না, যে কারণে কোনো দেশের সাথে তার সম্পর্ক ভালো না।
প্রতিবেশী কোনো দেশের সম্পর্কটা ভালো না।
এটা ভারতকে বুঝতে হবে যে ভারত যদি আজকে তার এই কর্তৃত্ব সুলভ মনোভাব পরিহার করে সত্যিকার অর্থেই যে আমাদের একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে অন্তরায়গুলো কি, এই অন্তরায়গুলো যদি তারা উপলব্ধি করে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চায়, আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে যদি তাদের হস্তক্ষেপ বন্ধ করে, আমি মনে করি যে আমরাও শান্তিতে থাকবো, তারাও শান্তিতে থাকবে। আমি আমার আমার যেই জায়গা থেকে আহ্বান থাকবে যে ভারত সরকার আমাদের এই প্রতি যে অবিচার করেছে, যে অন্যায় করেছে, এটি তাদের বোধোদয় হোক এবং এই জায়গাতে আর যেন তারা নতুন করে এই ধরনের পরিস্থিতি সৃষ্টির চেষ্টা না করে। চেষ্টা করলে এতে তারা আর ফলদায়ক পাবে না। তার কারণ তাদের যে গোলাম ছিল, তাদের যে কৃতদাস ছিল, তারা বাংলাদেশ থেকে চিরস্থায়ীভাবে নিপাত হয়ে গেছে। ইনশাল্লাহ তারা বাংলাদেশে আর নতুন করে তাদের এই শিকড় এখানে গাড়তে পারবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আর বক্তব্য বাড়ালাম না, আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আমি মনে করি ফারুককে সংক্ষিপ্ত দিয়ে আজকে আলোচনা এখানে শেষ করা হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হারুন ভাই আপনি আসার জন্য।
সবাইকে ধন্যবাদ। যারা আমাদের আজকে যারা দর্শকরা আমাদের কথা শুনলেন, সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল।
এবং আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি হারুন ভাই আবারও সংসদে যাবেন, আবারও আমাদের দেশের ছাত্র জনতার আজকে যে কথাগুলো বললেন সেই কথা তথ্যগুলো দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সংসদে দেখতে পাবো। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জি আমাদের জি
হারুন ভাইকে রাখেন না, হারুন ভাইকে রাখেন দুই এক মিনিট,
হারুন ভাই শেষ, আমাদের আছে পাঁচ মিনিট আছে আসলে। ওকে জি ওকে শেষ পাঁচ মিনিট আপনি যদি আপনার বিশ্লেষণটা বলেন।
সমস্যা নাই, হ্যাঁ পাঁচ মিনিট লাগবে না, আমি অল্প সময়ে শেষ করব। তো যাক, হারুন ভাই খুব চমৎকার একটি কথা বলেছেন।
জি।
আসলে এই এই যুগে বা আমাদের বর্তমান যে আধুনিক যুগ, এই আধুনিক যুগের তরুণদের উপরে কোনো কিছু চাপিয়ে দিলে আসলে তরুণরা সেই চাপিয়ে দেওয়া জিনিস নেয় না। এটা একবারেই চিরন্তন সত্য এবং বাস্তব। দেখেন, বাংলাদেশের এই তরুণদের উপরে বা বাংলাদেশের জনগণের উপরে আওয়ামী লীগ জাতির পিতা নামে একটি মানে খুব উৎকৃষ্ট মানের বস্তু চাপিয়ে দিয়েছিল। তার ফলশ্রুতিতে আজকে কি হয়েছে দেখেন, ঠিক একই কায়দায় সিরিয়াতে বাশার আল আসাদ তার বাবাকে জাতির পিতা বানিয়ে জনগণের উপরে জোর করে চাপিয়ে দিয়েছিল যে এটাই হচ্ছে তোমাদের জাতির আব্বাজান, জাতির পিতা, তোমরা মেনে নাও।
কিন্তু গত তিন দিন আগে জনগণ সেই জাতির পিতার গলায় জুতার মালা পরিয়েছে, অনেকেই মানে কল্লা কেটে তার উপরে মানে কি বলবো। তো এই যে চাপিয়ে দেওয়ার একটা চিন্তা, এই চাপিয়ে দেওয়ার চিন্তা, চাপিয়ে দেওয়ার জিনিস জনগণই মানে না, জনগণই এটাকে গ্রহণ করে না। সেখানে আপনি ছাত্রদের উপরে কোনো কিছু জোর করে চাপিয়ে দেবেন, তাদেরকে বাধ্য করবেন, এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সত্যিকারেরই একজন লিডার ছিলেন বাংলাদেশের, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, এই জন্যই তাকে বলা হয়। তিনি ওই সময়, হারুন ভাইরা তো ওই সময় তুখোর মানে মানে ছাত্র নেতা বলা যায়, এবং সারা বাংলাদেশে তিনি খুঁজে খুঁজে তরুণ মেধাবীদের দায়িত্ব দিয়েছেন, নেতা বানিয়েছেন, ছাত্র নেতা, এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে। কিন্তু এরপরে দেখেন এই নব্বই থেকে দু হাজার চব্বিশ প্রায় এই ত্রিশ পঁয়ত্রিশ বছরে এক থেকে দুইটা ছাত্র সংসদ নির্বাচন ছাড়া আর হয়নি। টোটালি পাইপলাইন বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে জানেন? রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ভয়, আতঙ্ক যে কেউ যদি সত্যিকার অর্থে ছাত্র রাজনীতির মাধ্যমে জাতীয় রাজনীতিতে প্রবেশ করে, তাকে ব্যবহার করে আমরা আসলে আমাদের অশুভ ফায়দা হাসিল করতে পারবো না, সম্ভব নয়। এই কারণেই মূলত তারা ওই পাইপলাইনটি একবারে সিমেন্ট দিয়ে ওটাকে বন্ধ করে দিয়েছে, যাতে ওই পাইপলাইন দিয়ে সত্যিকারের জাতীয় নেতা তৈরি না হয়, জাতীয় নেতা গড়ে না ওঠে। তারা চায় যে মেধাহীন একটা জাতিতে পরিণত হোক তরুণরা।